একই অবাক করা কাণ্ড, শেষে ডিমও রেহাই পেল না চুরির হাত থেকে। যা শুনে হাসবেন নাকি কাঁদবেন বুঝে উঠতে পারছেন না এলাকাবাসী। খাদ্য সুরক্ষার নামে যেখানে শিশুদের মুখে পুষ্টির হাসি ফোটানোর কথা, সেখানেই উঠল ডিম চুরির গুরুতর অভিযোগ। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের সাতবাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নবকলা গ্রামের একটি ICDS কেন্দ্র থেকে নব্বইটি ডিম উধাও। অভিযোগ উঠেছে এই চুরির সঙ্গে জড়িত রয়েছেন একজন তৃণমূল কংগ্রেস নেতা। খবর ছড়াতেই এলাকায় নেমে এসেছে তীব্র চাঞ্চল্য। ঘটনার পর ICDS কেন্দ্রের সুপারভাইজার উল্টে চুরির দায় চাপান অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের উপর। অভিযোগের বোঝা মাথায় নিয়ে লজ্জা, ভয়, মানসিক চাপে অসুস্থ হয়ে পড়েন দুই অঙ্গনওয়াড়ি কর্মীরা। একদিকে চুরি, অন্যদিকে দোষ চাপানোর রাজনীতি, সব মিলিয়ে ক্ষোভে ফুঁসছে গোটা গ্রাম। চারিদিকে উঠছে একটাই প্রশ্ন, যে ডিম শিশুদের পুষ্টির জন্য বরাদ্দ, সেটাও কি চুরি করতে ছাড়ল না রাজনীতি? ডিম হয়তো সংখ্যায় সামান্য, কিন্তু এর সঙ্গে জড়িয়ে রয়েছে শিশুদের অধিকার, সমাজের নৈতিকতা, প্রশাসনিক দায়িত্ববোধ। এই ঘটনা শুধু চুরি নয়, এ এক নৈতিকতার চরম অবক্ষয় বলছেন সচেতন নাগরিকরা। ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে নিন্দার ঝড়। প্রশাসন কত দ্রুত কতটা কঠোর পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার।
নবী আমি বললাম
কটা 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 ডিম নিয়ে আছে?
নব্বইটা।
কটা
নব্বইটা, তিন পেটি প্লেট, তিন প্লেট।
জোর করে নিয়ে আছে না তুমি দিয়েছো?
না, জোর করে, জোর করে আছে।
জোর করে
সেটা ও তিন মাস বলেছে। আমি সুপারভাইজার দেড় মাস।
তোমার রুম থেকে রুম থেকে।
প্রতিদিন যেমন স্কুল আসি, স্কুল যাই, তো এবার পঞ্চায়েতেতে ঝামেলা করছে, বলছে তিন মাসের ডিম দাও।
হ্যাঁ,
আমার দিদিমণি বলছে আমি দিতে পারবো নি, দিদি যা বলার বলেছে, বকাবকি করেছে, অসম্মানিত হয়েছি।
আচ্ছা, হুম হুম।
এখন আমি ডিম কোথায় পাবো? ও জোর করে বলছে ডিম দিতে হবে, দিতে হবে, দিদি তো দেবো নি। সে জোর করে ডিম কেউ না থাকুক, কেউ না দেখুক, আমার দিদিমণি আমরা জানি এত দুজনেই জোর করে দিদিমণির কাছ থেকে ডিমগুলো নিয়ে গেল। দিদিমণি বলছে কী করবো ভাই, দিচ্ছে আর আমাকে কী করবো ভাই, পা ভেঙে দেবো, গ্রামকে আসবে পা ভেঙে দেবো, যদি কেউ বলা হয় পা ভেঙে দেওয়া হবে ওদের।
পঞ্চায়েত বলতে কি?
পঞ্চায়েত নুন বিশা,
আচ্ছা, পঞ্চায়েতের স্বামী, ওর স্ত্রী পঞ্চায়েত, তাই তো?
ও স্ত্রী পঞ্চায়েত, ও এসে ও এসে ডিমগুলো নব্বইটা নিয়েছে, নব্বইটা ডিম দিয়েছে, জোর করে নিয়েছে, বলছে দিতে হবে আর না দিলে পা ভেঙে দেবো।
আচ্ছা আচ্ছা, ও এসে ডিম নব্বইটা ডিম নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে, তাই তো? আপনার নাম? আপনার নাম?
শর্মিলা পাঠান সহকর্মী, আইসি চাকরি তৃণমূল সেন্টার।
আচ্ছা, আপনি রান্না করেন, তাই তো?
পয়সা দিচ্ছি, পয়সা লাইনি, বলছে ডিমটা আছে। আমি দেখো ঝামেলা হচ্ছে, ডিম লাউনি বাবা, তুমি ডিম লাউনি। সুপারভাইজার বারণ করেছে, বলছে ডিমটা কেউ জানবে না, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, একটা বস্তা এনে ব্যয় করে বলছে দিতে হবে।
হুম,
আমার দিদিমণি বলছে লাউনি বাবা, ডিম লাউনি, বলছে কেউ দেখবে নি, কেউ জানবে না, যা যাবো আমরা তোমরা, বলে বলছে পা ভেঙে দেবো তোমার, জানো যদি তোমরা ডিমটা লাও তাহলে এবার আমি গ্রামে কী করে বাঁচবো, কি পা ভেঙে দেবো বলে।
আচ্ছা।
সুপারভাইজার বলছে চাকরি চলে যাবো না কী করবে সেটাও চিন্তা করছি, তাহলে আমি দুর্বল রোগী, আমি কী করবো বলো।
আমি তো ভাবছিলাম অন্য কোনো ব্যাপার আছে হয়েছে ওখানে। বাচ্চাদের ডিম চুরি হয়ে গেছে ICDS এর।
আর কিছু বাকি রাখলো না এরা। কাঠ, কয়লা, বালি, এরপর ডিমে হাত পড়লো, আগামী দিন বাসন কোসনে হাত পড়বে। এই তৃণমূলের এই চোরদের আর বেশি দিন চুরি করতে আমরা দেবো না। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমাদের আমরা ওদের চুরি বন্ধ করব। আর কটা মাস চুরি করছে, চুরি করবে, আপনারা সতর্ক থাকুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ছাব্বিশে আমরা চুরি বন্ধ করে দেবো ওনাদের।
Bureau report, Aarong news, Nadia.